আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন। অনেকে রিকোয়েস্ট করছেন বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে প্রবলেম ফেস করতেছেন। আজকে আমি একদম সহজ একটা ওয়ে বলে দেবো, আপনারা সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইজিলি আপনারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। এবং নগদের মাধ্যমে কীভাবে ডিপোজিট করতে হয় সেটাও দেখাবো পরবর্তী ভিডিওতে। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে পারেন। তো এটা একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট আমার, আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে ডিপোজিট করতে হবে। সর্বপ্রথম আপনারা আপনার quatex অ্যাকাউন্টে এসে এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেক ধরনের মেথড আছে যে মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারেন। তো বাংলাদেশে ম্যাক্সিমামই ব্যবহার করে হচ্ছে দেখা যাচ্ছে বাইন্যান্স, অথবা আপনার এখানে এই বাইন্যান্স, তারপর আপনার ভিসা কার্ড মাস্টার কার্ড খুব একটা ইউজ করে না, বাইন্যান্সটাই দেখা যাচ্ছে বেশি ইউজ করে। আর পরবর্তীতে আমাদের যে দেশীয় যে প্ল্যাটফর্মগুলো আছে তার মধ্যে উপায় আছে, রকেট আছে, বিকাশ আছে, ঠিক আছে। তারপর যে বিকাশ টু সি, এটা হচ্ছে খুব সহজ একটা মেথড, ঠিক আছে। আর পারফেক্ট মানি ইউজার যেটা বলতেছিলাম, বাইন্যান্স আর পারফেক্ট মানি ইউজার বাংলাদেশে সবচেয়ে বেশি। আমি মনে করি ব্যক্তিগতভাবে বাইন্যান্স এবং পারফেক্ট মানির মাধ্যমে ডিপোজিট উইথড্র করা সবচেয়ে বেশি মানে হ্যাসেল ফ্রি আর কি, ঠিক আছে। তো যাই হোক, অনেকে দেখা যাচ্ছে বাইন্যান্স, পারফেক্ট মানি এগুলোতে কমফোর্ট না, তো সেক্ষেত্রে আপনারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন। দেখেন এখানে বিকাশের দুইটা অপশন আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাকে ম্যানুয়ালি করতে হবে, আর এটা হচ্ছে অটোমেটিক, বিকাশের পেমেন্টের যে অটোমেটিক প্রসেস এটা হচ্ছে সেটা। নগদেরও এটাও সেম, ঠিক আছে। একটা ম্যানুয়ালি আর একটা আছে এখান থেকে সাইট থেকে। তো আপনারা নগদ থেকে করেন অথবা বিকাশ থেকে করেন, এই অপশনটা সিলেক্ট করবেন, বিকাশ পি টু সি, ঠিক আছে। তো যাই হোক, আমরা সহজভাবে এটাতেই করব, বিকাশ পি টু সি। তো এখানে দেখেন, তারপর এখানে বলে দেয়া আছে যে মিনিমাম আপনি দশ ডলার ডিপোজিট করবেন এবং ম্যাক্সিমাম আপনার একশো আটানব্বই ডলার আপনি ডিপোজিট করতে পারবেন। তো আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দেখেন একশো ডলার ডিপোজিট করলে আপনি কিন্তু বোনাস পাবেন, একশো ডলার ডিপোজিট করলে পঁচিশ ডলার বোনাস পাবেন। তো আপনারা যারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন তারা বোনাস ইজিলি পাবেন। প্লাস আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে আপনারা কিন্তু আমাদের সিগন্যাল গ্রুপে সিগন্যাল নিয়ে ট্রেড করে খুব ভালো প্রফিট করতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপে কী পরিমাণ স্টুডেন্টরা বা মেম্বাররা কী পরিমাণ প্রফিট করে এটা আমার চ্যানেলে কিন্তু আমি রিভিউ আকারে দিয়ে থাকি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে যদি আপনারা ষাট ডলার ডিপোজিট করেন তাহলে দেখেন বিশ পার্সেন্ট বোনাস পাবেন। তখন আপনি যদি আপনার অ্যামাউন্ট ষাট ডলার প্লাস হয় বা ষাট ডলার হয় তাহলে এখানে টিক মার্ক দিবেন। আর যদি দেড়শো ডলার ডিপোজিট করেন তাহলে দেখেন পঁয়তাল্লিশ ডলার বোনাস পাবেন। এবং বোনাস নিয়ে একটা ভ্রান্ত ধারণা আমি বলে দিই, আপনার বোনাস নিয়ে বোনাসটা কিন্তু উইথড্র দিতে পারবেন না। বোনাস ধরেন আপনি দেড়শো ডলার ডিপোজিট করছেন, পঁয়তাল্লিশ আপনাকে পঁয়তাল্লিশ ডলার বোনাস দেবে। এই ডলারটা দিয়ে আপনি ট্রেড করে প্রফিট করে প্রফিটটা উইথড্র করতে পারবেন। বাট যখন উইথড্র করবেন, যেটা আপনাকে বোনাস দেওয়া হয়েছিল সেটা কিন্তু তারা কেটে নিবে, ঠিক আছে? এটা ওয়ান কাইন্ড অফ লোনের মতো। বোনাস কিন্তু মনে করেন না, অনেকে আমাকে নক দেয় তো যে বলে যে বোনাস নিবে, বোনাস নিয়ে সেটা উইথড্র দেবে, এমনটা হলে তো হইতো সবাই অ্যাকাউন্ট খুলতো আর বোনাস নিত। দেন তিনশো ডলার ডিপোজিট করলে কিন্তু একশো ডলার বোনাস পাবেন। তো তিনশো ডলার একবারে ডিপোজিট তো বিকাশ দিয়ে সম্ভব না, এটা আপনার বাইন্যান্স অথবা পারফেক্ট মানি দিয়ে করতে হবে। যাই হোক, তো আমরা এখানে দশ ডলার ডিপোজিট করে দেখাবো। ধরেন এখানে দশ সিলেক্ট করে দিলাম। বাংলাদেশের যে এটা প্রোমো, যখন আপনি কোনো মানে দেড়শো ডলার ডিপোজিট করবেন সেক্ষেত্রে আপনি প্রোমো পাবেন। তো আমি যেহেতু দশ ডলার, এখানে কোনো বোনাস নাই, তো দশ ডলার সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? তো ডিপোজিট যখন করবেন বাংলাদেশের যে ডলার রেট আছে সেই রেট অনুযায়ী আপনাকে কিন্তু আপনার ব্যালেন্সে কি বলে কেটে নিবে আর কি, ঠিক আছে? দশ ডলার আর কি যত টাকা পড়ে ওটা কেটে নেবে। তো আমরা এখানে দশ ডলার সিলেক্ট করে আমরা ডিপোজিটে ক্লিক করি। ডিপোজিটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে একটা পেজ আসবে। খুব ইজি একটা ওয়ে, ঠিক আছে? খুব ইজি একটা ওয়ে। এখানে বিকাশের একটা পেজ আসবে, এটা সম্পূর্ণ নিরাপদ, ঠিক আছে? বিকাশ সার্টিফাইড। তো দেখেন এখানে যে অপশনটা আসছে, এখানে কি করতে বলছে যে your bKash account number. দেখেন আমাদের দশ ডলারে কাটবে কত, তেরোশো কত চার টাকা, ঠিক আছে? তো এটা যেহেতু বিকাশ পেমেন্ট, এখানে আপনার এক্সট্রা কোনো টাকা কাটবে না। কিন্তু আরেকটা অপশন যেটা দেখাইছিলাম ক্যাশ আউট করা লাগে, সেটাতে কিন্তু প্রবলেম হয়। অনেকে দেখা যাচ্ছে ডিপোজিট করে টাইম মতো ডলার অ্যাড হয় না, কিন্তু পেমেন্টের ক্ষেত্রে এতটা ডিলে হবে না, আশা করি খুবই ফাস্ট হবে। তো আমি এখানে আপনাদের লাইভ দেখাবো। তো আমি আমার ধরেন বিকাশ নাম্বারটা দিচ্ছি, আমার যে পার্সোনাল নাম্বারটা, আপনারা যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম আপনারা যে নাম্বারে যোগাযোগ করেন ওইটাই। ওকে, দেওয়ার পর এখানে আমরা কনফার্মে ক্লিক করব আপনার বিকাশ না। তো এখানে আপনার বিকাশ যে নাম্বার আছে সেখানে একটা ভেরিফিকেশান কোড চলে আসবে, আমার ফোনে অলরেডি চলে আসছে, আমি সে নাম্বারটা এখানে বসাই দেবো। এটা এখানে কোনো প্রকার ভয়ের কোনো কারণ নেই, কারণ এই সাইটগুলো যখন বিকাশে ট্রান্সফার করতে এটা কিন্তু সম্পূর্ণ বিকাশের আন্ডারে থাকে, ঠিক আছে? তো একটা ভেরিফিকেশান কোড আসবে, সেটা দুই মিনিটের মধ্যে আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে? কোনো কারণে যে কোড আসতে দেরি হয় সেক্ষেত্রে আপনি এখানে যে রিসেন্ট আছে সেখানে ক্লিক করবেন। তো আমি কিন্তু কোডটা সাথে সাথে পেয়েছি, আশা করি আপনারাও সাথে সাথেই পাবেন ফার্স্ট, ঠিক আছে? এই কোডটা আমার এখানে চলে আসছে, ওকে, কোডটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে। এখন যেটা করতে হবে, এখানে দেখেন আপনার যে বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে? তো এটা যার যার পিন নাম্বার, বিকাশের যে ব্যক্তিগত আপনাদের যে পিন নাম্বার সেটা আপনি দেবেন। তো আমারটা আমি দিয়ে নিচ্ছি। ওকে, আমি আমারটা দিয়ে নিচ্ছি, দেন কনফার্মে ক্লিক করে দিব, ঠিক আছে? তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন আপনার যে একটা সময় নিচ্ছে, ঠিক আছে, মার্চেন্ট ওয়েবসাইটে একটা সময় নিচ্ছে, এই এই টাইমটা যতক্ষণ নেবে এই সময়ের মধ্যে এই সাইট থেকে বের হবেন না, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে বলতেছে যে আমার ডিপোজিটটা সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আমরা রিলোড দিই, যতক্ষণ না চলে আসবে ততক্ষণ আমি আপনাদের রিলোড দিয়ে দেখাবো, ঠিক আছে। ওকে, দেখেন আমরা কিন্তু সাথে সাথে পেয়ে গেছি। তো খুবই সিম্পল, আপনার যে নগদের যে ব্যাপারটা সেটাও কিন্তু সেম। আমরা খেয়াল রাখতে হবে আমরা ম্যানুয়ালিটা করব না, ম্যানুয়ালি করলে অনেক ধরনের হ্যাসেলে পড়ে, দেখা যাচ্ছে টাকা আসতে দেরি হয়, কারণ এই ম্যানুয়ালি যখন করি এগুলো এজেন্টের কাছে যায়, এজেন্ট দেখে, দেখার পর তারপর আপনার দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টের আইডি নাম্বার সঙ্গে মিলে একটা লেন্থি প্রসেস, ঠিক আছে, মোটামুটি লেন্থি প্রসেস, অনেক সময় ফল্ট হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে প্রবলেম নেই, আপনারা সাপোর্টে কথা বলতে পারেন, তো ঝামেলা না। সেজন্য আপনারা এই যে bKash P L C sorry P to C এবং নগদের পি টু সি, বিকাশে যেভাবে দেখাইলাম নগদেও সেম, তারপরেও আমি নগদেরটা করে দেখাবো, ঠিক আছে। দেন আপনারা ট্রেড করতে পারেন, ঠিক আছে।